কসবা উপজেলা পরিষদ ৩ নং সুপার মার্কেট নিচতলার পুরাতন বাজারের ঢাকা কাচ্চি ভাইয়ের শুভ উদ্বোধন। তানভীর আলম ডালির বিশেষ প্রতিবেদন। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। সাধ্যের মধ্যে সেরা, কাচ্চি স্বাদে অপ্রতিদ্বন্দ্বী, নতুন সাজে নতুনভাবে ঢাকা কাচ্চি ভাই এখন আপনার প্রিয় শহর কসবা বাজারে। কাচ্চি ভাই এই স্লোগানকে সামনে রেখে বুধবার সকালে কসবা উপজেলা পরিষদ ৩ নং সুপারমার্কেট নিচতলার পুরাতন বাজারের ঢাকা কাচ্চি ভাইয়ের শুভ উদ্বোধন করা হয়েছে। ৩০ পারা পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শেষে মিলাদ আর দোয়ার মাধ্যমে ঢাকা কাচ্চি ভাই অ্যান্ড রুমালি রুটি হাউসের শুভ সূচনা করা হয়েছে। ফিতা কেটে দোকান উদ্বোধন করেন প্রতিষ্ঠানের যৌথ মালিক রিপন ও সাইফুল। এ সময় উপস্থিত ছিলেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ আলী, MA Azad মানিক সহ প্রমুখ ব্যক্তিবর্গ। দোয়া পরিচালনা করেন কসবা উপজেলা কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম আব্দুল হান্নান। ঢাকা কাচ্চি ভাই যোগাযোগের মোবাইল নম্বর 01726742666, কসবা পুরাতন বাজার।
ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين. إنا كفيناك المستهزئين الذين يجعلون
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين পরওয়ারদিগারে আলম মাবুদ শাবান মাস আল্লাহ আমার অত্যন্ত কাছের মানুষ জনাব সাইফুল ভাই এবং রিপন আয় আল্লাহ জীবিকার উদ্দেশ্যে রিজিকের রাতের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ এবং সালাম পরিবেশনের মাধ্যমে আয় আল্লাহ থেকে হিংসুকদের হিংসা থেকে আমাদের দেশ এবং দেশবাসীকে হেফাজত করো। আয় আল্লাহ আমার যে ভাইয়েরা আজকে ব্যবসা দিতে যাচ্ছে তাদের বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। সারা বাজারের সকল ব্যবসায়ীকে হালাল রিজিকের ফয়সালা করে দাও, সঠিকভাবে সুন্নত মোতাবেক মানুষ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।